আসসালামু আলাইকুম প্রিয় পাখাল বন্ধুরা, কেমন আছেন? আজকে হলো গিয়ে শুক্রবার। তো প্রতি শুক্রবার আমাদের এখানে একটি পাখির হাট জমে থাকে। সেখানে পাখি, কবুতর এবং মুরগি সব কিছুই পাওয়া যায়, শুধু গরু ছাগল ব্যতীত। শুক্রবার আসলেই আমি এই হাটে চলে আসি এবং পাখিগুলোকে দেখি কি কি পাখি আসছে, কীরকম পাখি। তো এখানে পাইকারদের পাশাপাশি ছোটোখাটো পাখাল যারা আছে তারাও পাখি নিয়ে আসে। আর ক্রেতাদের মধ্যে থেকে বেশিরভাগই নতুন মানুষ, অর্থাৎ যারা পাখির জগতে নতুন, একজোড়া পাখি কিনতে যাচ্ছে, পাখি পালন শুরু করতে যাচ্ছে। আর বাজার থেকে পাখি কিনে প্রতারিত হয়নি এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। যেমন আমিই প্রতারিত হয়েছি শুরুর দিকে, কারণ অনেক বিক্রেতাই লোভনীয় কথা বলে পাখিগুলোকে বিক্রি করে দেয়, বলে যে এই পাখিটা আর 2 মাস পরে ডিম দিয়ে দেবে, কিন্তু আসলে পাখির মেল ফিমেল ঠিক নাই, পাখির জোড়া ঠিক নাই, পাখির বয়স ঠিক নাই। এগুলোর কারণেই তো একটা পাখি ব্রিড করে না। যদি এগুলো ঠিক থাকে তাহলে পাখি সুন্দর করে ব্রিড করা যাবে। তো ফলস্বরূপ দেখা যায় একজন মানুষ, নতুন মানুষ যে পাখি পালন শুরু করতে যাচ্ছে, সে একজোড়া পাখি নিয়ে দিনকে দিন পেলে যায়, 1 মাস, 2 মাস, 3 মাস রেজাল্ট পায় না। তারপর পাখিটাকে ফেরত নিয়ে আসে এবং সেই পাইকারের কাছে দেই যে পাইকার তাকে খারাপ পাখি দিয়েছে। তো পাইকার সে পাখিটাকে ফেরত নিয়ে আরেক জোড়া দিয়ে দিই। তো আরেক জোড়া নিয়ে পেলে এটা থেকেও রেজাল্ট পায় না। যেমন আমি এভাবে প্রতারিত হয়েছি যে এক জোড়া পেলে তারপর এটা থেকে রেজাল্ট পাই না, পর আরেক জোড়া এনেছি, এটা থেকে রেজাল্ট পাই না। পরবর্তীতে আমি পাখি পালনে ছেড়ে দিয়েছিলাম একটা সময়। আসলে আমরা যদি একটা কাজ একদিন, 2 দিন, 3 দিন, 4 দিন করার পরে যদি রেজাল্ট না পাই, কোনো ফিডব্যাক না পাই, তাহলে সেই কাজের প্রতি আমাদের আগ্রহ হারিয়ে যায়। একজন নতুন পাখাল খুব শখের বশে একজোড়া পাখি কিনে আনে এবং তারপর তার আরেকটি শখ জন্মায়, সেটা হলো যে পাখি থেকে কোনো ডিম বাচ্চা করা যায় কিনা। এবং এটা পূরণের জন্য সে অনেক উপায় অবলম্বন করার পর যদি সফল না হয় তাহলে সে পাখি পালনে ছেড়ে দেয়। তো সব কিছু বুঝে তারপর পাখি কিনবেন, চাই আপনি বাজার থেকে কিনেন কিংবা কোনো ব্রিডারের হাত থেকে। তো বাজারের বিষয়ে আমি বিস্তারিত আলোচনা নিয়ে আরেকটা ভিডিও পাবলিশ করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।